আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আমি চলে আসলাম নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। যেহেতু টপ এইট কালেকশন আমাদের হচ্ছে লাক্সারি একটা ব্র্যান্ড, আপনারা জানেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনের অবশ্যই লাল ইউনিফর্মটা অবশ্যই খেয়াল রাখবেন। আর বিশেষ করে আজকে এই পূজাকে সামনে রেখে আপনাদেরকে একটা ডিজাইন দিচ্ছি, একদম আনকমন, একদম লেটেস্ট একটা ডিজাইন। দেখেন অসাধারণ, এটা হচ্ছে দিল্লি, দিল্লি জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা ভাইয়া। হ্যাঁ দেখেন নিখুঁত কাজ, সুতোর কাজ, স্টোনের কাজ, প্লাস এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলগুলো দেখেন অসাধারণ কাজ, আর হাতায় হবে কাজ, একদম সম্পূর্ণ ফোর পিসের মধ্যে একটা প্রোডাক্ট। আর অন্য হবে মাশাল্লাহ দেখেন পিওরের মধ্যে, এগুলা সম্পূর্ণ ভাই সাদা বাহারের মধ্যে দিল্লি। দেখেন অসাধারণ, অসাধারণ ভাইয়া। এই ধরনের প্রোডাক্টকে সামনে পূজাকে সামনে রেখে আমাদের লক্ষ লক্ষ ডিজাইন আছে। দেখেন লক্ষ লক্ষ ডিজাইন ভাইয়া, লক্ষ লক্ষ ডিজাইন। দেখেন এটা, এটা চলে আসছে, এটা আরেকটা ডিজাইন চলে আসছে লখনউ ভাইয়া। হ্যাঁ সম্পূর্ণ চিকেনের মধ্যে লখনউ একটা ডিজাইন। ওন্না দেখেন মাশাল্লাহ সম্পূর্ণ চিকেন ভাইয়া। আর এগুলা রেট জানতে হলে আমাদের ইমো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নক দিবেন, আমরা প্রতিটা রেট আপনাদেরকে জানিয়ে দিব। এটা কালার হবে মাত্র চারটা, প্রতিটা কালার হবে চারটা ভাইয়া। হ্যাঁ আর বিশেষ করে সামনে আপনারা প্রতিদিন আপডেট আপডেট কালেকশনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দ্বিতীয় ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি।